নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আমি অভিনব। আজকের যে প্রতিবেদনটা আপনারা দেখতেই পাচ্ছেন, আজকের প্রতিবেদনে বলা আছে যে ভারতীয় ফুটবল টিমে কি ভারতীয় কোচের আবশ্যিকতা অত্যন্ত জরুরি? এটাকে নিয়ে আজকে আমরা কথা বলবো। এটাকে নিয়ে কথা বলতে গেলে আপনাকে বিশেষ কিছু জিনিস বলতে হবে। এখনকার দিনে এই ভারতীয় ফুটবলের যে অবস্থা, তাতে সোশ্যাল মিডিয়া জুড়ে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন কাটাছেড়া বিশ্লেষণ পাই যে ভারতীয় ফুটবল এমন কেন হচ্ছে, প্লেয়ারের দোষ নাকি কোচের দোষ। দেখুন, আমার মতে ভারতীয় ফুটবল টিম বা যে কোনো ফুটবল টিমে প্লেয়ার এবং কোচ এই দুইজন যদি একসাথে কাজ না করে তাহলে সেই টিম সাকসেস পাবে না। আপনি যদি ছোট্ট উদাহরণ দেখে নেন, PSG, একসময় তারা নেইমার, এমবাপে, মেসির মতো প্লেয়ারকে এক টিমে নিয়ে এসেছিল এবং প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা দেশ বা প্রত্যেকটা ক্লাব শখ ছিল এবং তারা ভেবেছিল হয়তো এই কাপটা তারা জিতে যাবে, কিন্তু সে বছর তারা কিছুই করে উঠতে পারেনি। আজকের দিনে দাঁড়িয়ে কিছুদিন আগে PSG UCL champion হলো, সেখানে কিন্তু PSG সেই নামি দামি প্লেয়ার নেই, কিন্তু আছে কি? আছে হচ্ছে কোচ এবং খেলোয়াড়দের মধ্যে যে টান, কোচ এবং খেলোয়াড়দের মধ্যে যে মিলন, তার জন্য আজকে PSG success পেল। ঠিক প্রত্যেকটা ক্ষেত্রেই ফুটবলের এটা একটা একদম বেসিক গল্প। আপনার প্লেয়ার এবং সেই কোচের মধ্যে সেই টান থাকতে হবে, সেই ইন্টেন্টটা থাকতে হবে, তবেই সেই টিম সাকসেস পাবে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা মানোলো মার্কুয়েসকে বলছি যে তিনি ভালো কোচ নন। অবশ্যই কোচ নিয়ে তার কোনো কোচিং কেরিয়ার নিয়ে তাকে আমরা প্রশ্ন করতে পারি না, কিন্তু অ্যাজ এ রেজাল্ট তিনি কিন্তু ইন্ডিয়ান টিমের জন্য কিছু করে উঠতে পারেননি। এইটা আমাদের দেখতে হবে। তিনি 4টে ড্র করেছেন, 2টো লস হয়েছে, একটা ম্যাচ জিতেছেন মালদ্বীপসের এগেনস্টে ফ্রেন্ডলি ম্যাচে। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে মানোলো মার্কুয়েস ইন্ডিয়ান ফুটবল টিমের জন্য সেই সদর্থক ভূমিকা নিতে পারেননি। এবার প্রশ্নটা হচ্ছে যে এই বিদেশি কোচের ওপর আমরা কেন এত ডিপেন্ডেবল বা বিদেশি প্লেয়ারের ওপর আমরা কেন এত ডিপেন্ডেবল? আজকে বহু বছর আপনি পিছিয়ে যান, বহু বছর পিছিয়ে গেলে আপনি দেখতে পাবেন পুরোনো দিনে এই এত ইন্ডিয়ান টিম, ইন্ডিয়ান ফুটবল বা এই সমস্ত ক্ষেত্রে এই বিদেশি জিনিসটা খুব একটা রমরমা ছিল না। তখনও কিন্তু বাঙালি প্লেয়ার খেলতো, তখনও কিন্তু বাঙালি কোচ কোচিং করাতো। তা বলে কি তারা সাকসেস পায়নি? অবশ্যই পেয়েছে। তো সেক্ষেত্রেই আমরা বলতে পারি যে ফরেন কোচ এবং ফরেন প্লেয়ার এলে আপনার কোনো টিম সাকসেস পাবে তা কিন্তু নয়। আপনার দেশে মানে ভারতবর্ষে এরকম অনেক কোচ আছে যারা কিন্তু সদর্থক ভূমিকা নিচ্ছে নিজেদের ক্লাব কেরিয়ারে।
আপনি অনেক কোচ এরম দেখতে পারবেন, তাদের মধ্যে আপনি উল্লেখযোগ্য কিছু নাম আমি বলছি। তার একজনের নাম হচ্ছে সঞ্জয় সেন। তিনি কিন্তু তাকে আমরা এক কথায় বলতে পারি স্কাউটিং মাস্টার। সঞ্জয় সেনের যদি আপনি কেরিয়ার দেখেন, সঞ্জয় সেন কী কী জিতেছেন তা তো আমরা সবাই জানি। তিনি এক রিসেন্ট যে জিনিসটা জিতেছেন সেটা হচ্ছে সন্তোষ ট্রফি জয় করেছেন এবং রবি হাঁসদার মতো প্লেয়ারকে স্কাউটিং করেছেন, যিনি মোহামেডানের হয়েও কিন্তু আইএসএল এর জায়গায় গিয়ে গোল দিয়েছে। আমরা প্রথমে ভাবছিলাম যে হয়তো একটা বাংলার প্লেয়ার আইএসএল কেরিয়ারে বা আইএসএল এর জায়গায় সেরকম কিছু করে উঠতে পারবে না, কিন্তু গোল দিয়েছে। এবং সঞ্জয় সেনকে যদি আপনি বিশ্লেষণ করতে চান তাহলে কিন্তু আপনাকে সেই এটিকে মোহনবাগানের জায়গায় ফিরে যেতে হবে। সঞ্জয় সেনকে স্কাউটিং মাস্টার বলতো এবং সঞ্জয় সেনকে বলতে গেলেই প্রথমে মোহনবাগান আমাদের একদম সামনে, চোখের সামনে ভাসবে। তো সঞ্জয় সেনের এই যে স্কাউটিং, আজকের এই যে মোহনবাগানের যে এত বড় একটা উন্নতি, তার কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারও কিছু অবদান রয়েছে। আপনি এরপরে চলে আসুন খালিদ জামিল। এই যে ভারতীয় কোচ, তিনি কি না করেছেন তার কথা যদি বলতে চাই তাহলে প্রথমেই কিন্তু ইস্টবেঙ্গলের নামটা আবার চলে আসবে। ইস্টবেঙ্গলকে কলকাতা লিগ পাইয়েছেন, আই লিগের মতো সময় তাকে চতুর্থ নম্বর স্থানে দাঁড় করিয়েছে ইস্টবেঙ্গলকে, আইজলকে তিনি একটা সাফল্য এনেছেন এবং রিসেন্ট আপনি যদি বলতে চান আইএসএলে জামশেদপুর এফসি, সবাই দেখেছে জামশেদপুর এফসি প্রথম সারির দল হিসাবে শেষ করেছে আইএসএল। এবং শুধু তাই নয়, জামশেদপুর এফসি আইএসএলে এতটা পরিমাণ সদর্থক ভূমিকা নেবে বা এতটা পরিমাণ এগিয়ে যাবে সেটা কিন্তু আমরা কেউই এক্সপেক্ট করিনি। তো জামশেদপুর এফসি এই যে আইএসএলটা শেষ করলো এবং সুপার কাপ খেললো, সেটা হয়তো আমরা কেউই এক্সপেক্ট করিনি জামশেদপুর এফসি এইভাবে খেলবে। তো সুতরাং এই প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু শুধুমাত্র প্লেয়ার বা শুধুমাত্র কোচের ভূমিকা থাকে না, দুজনের এই যে ম্যানেজমেন্ট, দুজনের এই যে স্কিল, সেটা যখন একসাথে হয় তখনই একটা টিম সাকসেস পায়। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান টিমের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা করতে হবে। ইন্ডিয়ান টিমে ইন্ডিয়ান প্লেয়ারকে যদি বুঝতে হয় তাহলে কিন্তু ইন্ডিয়ান কোচ আমার মনে হয় দরকার। দেখুন, আপনি ফরেন কোচ এনেও রেজাল্ট পাচ্ছেন না, তাহলে আপনি ইন্ডিয়ান কোচকে একবার ট্রাই করে দেখতেই পারেন। শুধুমাত্র বিদেশি কোচই যে ইন্ডিয়ান টিমে একটা সাকসেসফুল একটা সাফল্য এনে দেবে, ভারতবর্ষকে বা ভারতের ফুটবল টিমকে উন্নতির শিখরে পৌঁছে দেবে তা নয়। আপনি অবশ্যই ইন্ডিয়ান কোচের ওপর ভরসা করতেই পারেন। ইন্ডিয়ান কোচ কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের ভালো বুঝবে, এটা কিন্তু প্রধান এবং আমার মনে হয় এটা প্রধান একটা উপকরণ হওয়া উচিত ইন্ডিয়ান টিমের জন্য, যে ইন্ডিয়ান প্লেয়ারগুলোকে বোঝা। আপনি দেখুন, এই যে মানোলো মার্কুয়েস অনেকগুলো ভুল সিদ্ধান্ত নিয়েছেন এই ইন্ডিয়ান টিমে। আপনি যদি রিসেন্ট ফর্মেও দেখতে চান, শুভাশিস বোসকে না খেলানো, আপনি সাহাল আব্দুল সামাদকে বসিয়ে রেখেছেন, যে সাহাল আব্দুল সামাদ মোহনবাগানে হয়তো চোট প্রবণতা ছিল, কিন্তু রিসেন্ট কিছু কিছু ম্যাচে মোহনবাগানের হয়ে তিনি কিন্তু জ্বলে উঠেছেন, তাকে আপনি বসিয়ে রেখেছেন। তো এরকম অনেক কিছু ভুল পদক্ষেপের দরুন আজকে ইন্ডিয়ান টিম হচ্ছে বাংলাদেশের সাথেও ড্র করে, থাইল্যান্ডের সাথেও হেরেছে। আপনি যদি রিসেন্ট দেখেন, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও গিয়ে তো প্রশ্নচিহ্ন উঠবেই, কোথাও গিয়ে তো আপনার দিকে একটা আঙুল উঠবেই। এবং আরও বলি, ম্যানেজমেন্টের একটা বড় দোষ আমার মনে হয়, এই ফরেন প্লেয়ার ফরেন কোচই যে সব কিছু করতে পারে তা নয়, ইন্ডিয়ান কোচও অনেক কিছু করে দেখিয়েছে, এমন না যে আমি নর্মালি বলছি, করে দেখিয়েছি আমি যেগুলো বলেছি। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস আপনি এটাও দেখতে পারেন যে এই যে আইএসএল এর ক্ষেত্রেও কিন্তু এই ট্রেন্ডটা হয়েছে যে বিদেশি কোচ বিদেশি প্লেয়ারই একটা সাকসেস এনে দেবে, এই ট্রেন্ডটাই কিন্তু ভয়ঙ্কর, যেটার প্রতিফলন পড়ছে ইন্ডিয়ান ন্যাশনাল টিমে। আমার মনে হয় যে এই জিনিসটা কোথাও গিয়ে একটু বন্ধ হওয়া দরকার, কোথাও গিয়ে আপনার ইন্ডিয়ান টিম ইন্ডিয়ান কোচের ওপর ভরসা করা দরকার। সেই আইএসএলেই আপনি জামশেদপুর এফসিকে দেখে নিন, সেই আইএসএলে আপনি জামশেদপুর এফসির ফলাফল দেখুন। তো আমি এটাই আলোকপাত করার চেষ্টা করছি যে শুধুমাত্র ফরেন কোচ দিয়েই নয়, ভারতীয় কোচ বা ভারতীয় প্লেয়াররাও কিন্তু একটা জায়গা বা ভারতীয় কোচরা সেই জায়গা এনে দিতে পারে। তবে অবশ্যই আপনাদের ট্রাই করতে হবে, সেই জিনিসটা দেখতে হবে যে কতটা কি ফল এনে দিতে পারছে ভারতীয় প্লেয়ার বা ভারতীয় কোচরা একসাথে মিলে কাজ করে। এবং আরও যদি আপনি কিছু বলি, উইকিপিডিয়ার সোর্স অনুযায়ী বাইরের ফুটবল মানে ফিফা ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে যে সমস্ত দেশ চ্যাম্পিয়ন হয়েছে যে যে বছরে, সেই লিস্টটাও আমি স্ক্রিনে এক্ষুনি দিচ্ছি বা স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন হয়তো, সেই লিস্টেও কিন্তু দেখতে পাবেন যে যে বছর যারা যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের কোচরা কিন্তু সেই দেশের অন্তর্গত। তো আমি এটাই বোঝাতে চাইছি যে একটা প্লেয়ারকে বুঝতে গেলে, সেই দেশের প্লেয়ারকে বুঝতে গেলে আপনাকে সেই দেশের কোচকে অবশ্যই রিক্রুট করতে হবে, কারণ সেই দেশের কোচই সেই দেশের লিগ সম্বন্ধে অনেক কিছু জানেন, সেই লিগে কী কী খেলা হয়, সেই লিগে প্রত্যেকটা প্লেয়ার কীভাবে খেলছে, সেই জিনিসটা আমার মনে হয় কোথাও গিয়ে একটু অ্যাবসেন্স হয়ে গেছে ইন্ডিয়ান টিমের ক্ষেত্রে। কিন্তু আমরা আশা অবশ্যই রাখছি যে ভারতবর্ষ ফুটবল টিমে একটা জায়গায় যাবে, কিন্তু তার জন্য প্রয়োজন মতো যে সিদ্ধান্তগুলো নেওয়া উচিত, শুধুমাত্র ওই ফরেন প্লেয়ার নিয়ে এসেই যে ম্যাচ জেতা যায় তা নয়, আপনাকে কিন্তু সেই ভালো মানের একটা কোচ আনতে হবে, যে কোচ আপনার প্লেয়ারদের বুঝবে, যে কোচ আপনার প্রত্যেকটা প্লেয়ারকে ঠিক জায়গায় খেলতে সাহায্য করবে। আজকের প্রতিবেদনটা শুধু এটুকুই ছিল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আপনার মতামতটাও জানাবেন এই ইন্ডিয়ান ফুটবল নিয়ে আপনি কি ভাবছেন, কারণ বিভিন্ন জায়গায় এই ইন্ডিয়ান ফুটবল নিয়ে অনেক কাটাছেড়া বিশ্লেষণ হচ্ছে। আমার মতো করে আমি একটা প্রতিবেদন রাখলাম আপনার কাছে, যদি ভালো লাগে অবশ্যই আপনি লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন আর আমাদের পাশে থাকবেন। আজকের জন্য এখানেই সাইন আপ করছি।